আমায় সিরে খাও হে শকুন শরীফ ওসমান হাদি হে সীমান্তের শকুন এক্ষনি সিরে খাও আমাকে হে আটলান্টিকের ইগোল শিগগির খুবলে খাও আমাকে হে বৈকাল হ্রদের বাজ আশ্রে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়ত তোয়ার অভাব কাগজের কামলারা তাদের আদর করে মুদ্রা স্ফীতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা আমার সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং কি আশ্চর্য তবু আমি মরছি না ওদিকে দোজকের ভয়ে আত্মহত্যা করবার সাহসও পাই না আমি খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আসো কে বলল সহস্রাব্ধ উন্নয়নের সাক্ষী হিসাবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘ শ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খুব কোতোয়ালেরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নি দিন ব্রয়লারের ভুরি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার এই দুজ যখন নিয়তি তখন আমি উদ্দাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহকদের হে চিল ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনেরা তোমরা এ থার্টি ফাইভের মতো মিক টোয়েন্টি নাইনের মতো দল দামলে পডো আমার বুকে আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গণিমতের মাল হে দেশি সুয়োর খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা